নারকেল ফাটিয়ে নিকাশি নালার কাজের সূচনা।
এই তার শুভ সূচনা অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইংরেজবাজার পৌরসভার আর্থিক সহায়তা এবং বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিল বাবলা সরকারের উদ্যোগে মহানন্দা পল্লী এলাকায় পাকা ড্রেনের নির্মাণ কার্যের শুভ সূচনা করা হয় রবিবার সকাল নটা নাগাদ।
এই অনুষ্ঠানে সমস্ত স্তরের মানুষ। বন্ধুগণ, ইংরেজবাজার পৌরসভার আর্থিক আনুকূল্যে এবং বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর
উপস্থিত ছিলেন বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা।
মহানন্দা পল্লীর ঠিক পূর্ব প্রান্তে সৌম্য এক শুভ উদ্বোধন অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি অনুযায়ী এলাকার নিকাশি সমস্যা মেটাতে ড্রেন তৈরির উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান স্থানীয় কাউন্সিলর বাবলা সরকার।
আমরা সর্বস্তরের মানুষ, পল্লী মানুষের পূর্ব প্রান্তে যারা বসবাস করি প্রত্যেকটি মানুষের কাছে আর্থিক আনুকূল্যে এবং বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সম্মানীয় কর্মকার মহাশয়ের বাড়ির সামনে থেকে শুরু করে একেবারে রেলওয়ে কালভার্ট পর্যন্ত এক বিস্তৃত হাই ড্রেনের সেখানে এলাকার প্রত্যেকটি মানুষের উপস্থিতি আমরা কামনা করছি। এই শুভ উদ্বোধন অনুষ্ঠান পূজা অর্চনার মধ্যে দিয়ে সমস্ত নিয়ম আচার মেনে সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তার বাবলা সরকার মহাশয়। আজকে সম্পূর্ণভাবে সম্পূর্ণ পূজা অর্চনা নিয়ম উপস্থিত আছেন এলাকার সাধারণ মানুষ, কচিকাঁচা থেকে শুরু করে কর্মকার মহাশয়ের বাড়ির সামনে থেকে শুরু করে রেলওয়ে কালভার্ট পর্যন্ত এক বিস্তৃত হাইড্রেন, যেটা আমাদের মহানন্দা পল্লীবাসী মানুষের কাছে উন্নয়নের একটি নতুন পালক সংযোজন হচ্ছে। সেই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমরা সাধুবাদ জানাচ্ছি যারা আমাদের এই উন্নয়নের সাথে সার্বিকভাবে যুক্ত রয়েছে।
আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌর দপ্তরের মাধ্যমে অর্থর স্যাংশনে ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান শ্রী কৃষ্ণনারায়ণ চৌধুরীর সহযোগিতায় আমার বাইশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের একদম রেল লাইনের ধারে কিছু গরিব কিছু অসহায় মানুষ এলাকায় বাস করে। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় অতি অল্প বৃষ্টিতেই ওই এলাকায় বাড়িগুলোতে বস্তিবাসীদের এবং এখানে নিচু এলাকায় যারা বাস করে বাড়িগুলোতে জল ঢুকে যায়। তাই আমরা পৌরসভা থেকে আমরা এখান থেকে একটা হাইড্রেন, এই হাইড্রেনটা এই মহল্লাপল্লীর কর্মকারের বাড়ি থেকে শুরু করে ঘুরে গিয়ে রেলের পাশ দিয়ে, রেলের বস্তির পাশ দিয়ে, রেল লাইনের পাশ দিয়ে একটা আমাদের পূর্বের কালভার্ট আছে, সেই কালভার্টের সাথে সংযুক্ত করে এলাকায় অল্প জল হলে, বৃষ্টি হলেই দ্রুত যেন এই এলাকার জল নেমে যায়। এখানকার মানুষকে বারবার জলের সময় উঠে অন্য জায়গায় তাদেরকে থাকতে হয়, সেখান থেকে তাদেরকে মানে সুরাহা দেওয়ার জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে এটা আজকে শুরু করলাম আমার ওয়ার্ড বাইশ নম্বর ওয়ার্ডে।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন।
ওয়ান টু থ্রি B H K ঘর। আজই সাইট ভিজিট করুন।